আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। মুচমুচে মটর ভাজা খেতে ভীষণ মজা। আমরা যখন ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যাই সময় কাটতে চায় না, তখনকার জন্য এটা আমাদের অনেক প্রিয় বন্ধু এই মটর ভাজাটা। সময় পার করতে চাইলে মুঠোয় মুঠোয় এই মটর ভাজাটা তো অবশ্যই লাগবে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শিখে নিই আমরা এই মটর ভাজাটা কিভাবে ভেজে নেব। আমি এখানে দেড় কাপ মটর নিয়ে নিলাম, আপনারা চাইলে এর থেকে কম বা বেশি নিতে পারেন। এবার এটাকে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো। নেড়েচেড়ে এটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি দুই ঘন্টা ভেজাবো। আপনারা চাইলে চার ঘন্টাও ভেজাতে পারেন। এটাকে ভেজানোর উদ্দেশ্য হলো এটা যেন ফুলে ডাবল হয়। এটা দু ঘন্টাতেই ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য আমি এর থেকে বেশি আর ভেজাবো না। দু ঘন্টা পরে দেখুন এটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তারপর এরকম একটা পাতলা কাপড়ে রেখে পাখার নিচে রেখে তিরিশ মিনিট এটাকে শুকিয়ে নেব। তিরিশ মিনিট পর দেখুন এটা শুকিয়েছে কিনা বোঝার জন্য আমি এরকম একটা টিস্যু দিয়ে চেপে চেপে দেখে নিচ্ছি। দেখুন এটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এটাকে চাইলে আমরা ভেজে নিতে পারি। আমি চুলার একটা কড়াই বসিয়ে দিলাম। এবার মটরগুলো দিয়ে দেব। মটরগুলো যেহেতু আমরা পানিতে ভিজিয়েছি, এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা অনেকটাই পানি টেনে নিয়েছে। আর মটরটা ভাজা হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? সবগুলো মটর যখন তেলের উপরে বেশি আসবে তখনই মটরটা ভাজা হয়েছে বুঝতে হবে। তবে সাথে সাথে তুলে নেওয়া যাবে না, কেননা মটরটা অনেকটা পানি টেনেছে। এটা সাথে সাথে টেনে উপরে উপরে বেশি ওঠার সাথে সাথে তুলে নিলে এটা মুচমুচে হবে না। আর এটা যখন এভাবে বেশি উঠবে তখন উপর দিকে লাফাতে থাকবে, অনেক সাবধানে ভাজতে হবে। দেখুন আমি এরকম একটা কাচের ঢাকনা দিয়ে সামনে ভেজে নিচ্ছি। আপনারা অন্য যে কোনো ঢাকনা দিয়েও ভেজে নিতে পারেন, তবে খুবই সাবধানে ভাজবেন, তা না হলে কিন্তু আপনার চোখ মুখে এগুলো পড়বে এসে। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার জন্য বলে দিচ্ছি, সবগুলো উপরে বেশি আসলেও আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মটরগুলো মচমচে হবে না, খেতে ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো মটরটা ভেজে নিলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে। খুবই সহজ এই মটরটা ভাজা, খেতেও ভীষণ মজা। আর এই বৃষ্টির দিনে এই মটর ভাজা হলে তো কথাই নেই। এবার এটা খাওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক চা চামচ চিনি, হাফ চা চামচ লাল মরিচ আর বিট লবণ পরিমাণ মতো চাট মশলা হাফ চা চামচ নিয়ে নিলাম। এবার এটাকে মিশিয়ে নেব।
আমরা দোকান থেকে যে প্যাকেট মটরগুলো খেয়েই খেয়ে থাকি কিনে, তার থেকেও এই মটরটা আরও বেশি মজা হবে। আপনার বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখবেন। এবার এর উপরে মশলাটা দিয়ে আমরা এটাকে খেয়ে নেব। রেডি হয়ে গেল আপনার মটর ভাজাটা। এটাকে চাইলে আপনি এক মাস সংরক্ষণও করতে পারেন, তবে তখন আপনি অবশ্যই এটাকে মশলা ছাড়া রাখতে হবে। মশলা দিয়ে যখন আপনি খাবেন শুধু তখনই মশলাটা দিয়ে খাবেন। তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।